Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে তিনটি টু ওয়ে সুইচ দিয়ে দুটো বাতি নিয়ন্ত্রণ, অর্থাৎ double light control with three two way switch, অর্থাৎ দুটো বাতিকে তিনটি আলাদা আলাদা জায়গা থেকে তিনটি সুইচের দ্বারা কিভাবে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করা হয় সেটাই আমি আজকে আপনাদের দেখাবো এবং এটা কানেকশন করে দেখাবো। সাথে সাথে আপনাদের এই যে ডায়াগ্রাম, সেই ডায়াগ্রামের মাধ্যমেও দেখাবো যে আমরা দুটো বাতিকে তিনটি আলাদা জায়গা থেকে তিনটি সুইচের মাধ্যমে কিভাবে কন্ট্রোল করতে পারবো। এর জন্য যে সমস্ত উপাদানগুলি আমার লাগবে, দুটো হোল্ডার, দুটো লাইট, কয়েক টুকরো তার, তিনটে টু ওয়ে সুইচ। এই কয়েকটি উপাদানের দ্বারা আমি করে দেখাবো এই ওয়্যারিংটি, অর্থাৎ তিনটি আলাদা আলাদা জায়গা থেকে দুটো বাতিকে কিভাবে কন্ট্রোল করব সেটার ওয়্যারিং। আপনারা সকলেই জানেন যে টু ওয়ে সুইচের তিনটে টার্মিনাল থাকে, বা এই তিনটে টার্মিনালের মধ্যে উপরেরটা হচ্ছে এল ওয়ান টার্মিনাল, নিচেরটা হচ্ছে এল টু টার্মিনাল, আর মাঝখানের যে টার্মিনাল আছে সেটার নাম হচ্ছে কমন টার্মিনাল। এখানে যে কয়েক টুকরো তার দেখতে পাচ্ছেন, কিছু আছে রেড কালার আর একটা আছে ব্ল্যাক কালার। রেড কালার দিয়ে ফেস ওয়্যারিং করবো, অর্থাৎ ফেস যে লাইনটা হবে, ব্ল্যাক দিয়ে নিউট্রালের ওয়্যারিং করব। ডায়াগ্রামের সাহায্যে আপনাদের দেখাচ্ছি। প্রথমে সুইচের উপরের যে টার্মিনালগুলো আছে তিনটে টার্মিনালকে রেড ওয়্যার দিয়ে যুক্ত করব। আবার একই সাথে নিচের যে টার্মিনালগুলো আছে সেই প্রত্যেকটি টার্মিনালকে, অর্থাৎ তিনটে সুইচের নিচের যে টার্মিনালগুলো আছে প্রত্যেকটাকে রেড ওয়্যার দিয়ে এবং উপরে যে টার্মিনাল আছে প্রত্যেকটাকে রেড ওয়্যার দিয়ে একে অপরের সঙ্গে যুক্ত করব। দেখুন, ডায়াগ্রামের মতোই একদম কী করেছি, সুইচের যে উপরে টার্মিনাল একসাথে প্যারালালি কানেকশন করে দিয়েছি। ঠিক একই রকম এল টু টার্মিনাল, অর্থাৎ নিচের যে টার্মিনাল, প্রত্যেকটা সুইচের সেই তিনটে টার্মিনালকে একত্রে যুক্ত করে দিয়েছি, একদম ডায়াগ্রামের মতো। তারপর যে হোল্ডার দুটো আছে সেই হোল্ডার দুটোতে নিউট্রালের কানেকশন করতে হবে। আমরা একটা কালো ওয়্যার দিয়ে বাইরের থেকে, যেহেতু কানেকশনটা আসবে বাইরের থেকে একটা কালো তার নিয়ে হোল্ডারের একটা টার্মিনালে যুক্ত করে দেব। দেখুন, হোল্ডারের একটা টার্মিনালে কালো তার দিয়েছি, এটা দিয়ে নিউট্রাল কানেকশন করব, অর্থাৎ এটা নিউট্রাল ওয়্যার হবে। এরপর এই হোল্ডারের কালো তার যেখানে যুক্ত করেছি অর্থাৎ নিউট্রাল ওয়্যার কানেকশন করেছি, সেখান থেকে আরেকটা কালো তার নিয়ে পাশের যে হোল্ডার আছে সেই পাশের আরেকটা হোল্ডারের একটা টার্মিনালে যুক্ত করে দেব। দেখুন, কালো তার হোল্ডারের একটা টার্মিনালে জয়েন করেছি, আবার এখান থেকেই একটা কালো তার লুপ নিয়ে পাশের যে হোল্ডারটা আছে সেই হোল্ডারের একটা টার্মিনালে যুক্ত করে দিয়েছি। এতটুকুই হচ্ছে আপনার নিউট্রালের কাজ। এখন নিউট্রাল কিন্তু হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন হোল্ডারে যে ব্ল্যাক তার দিয়ে ওয়্যারিং করেছি এটা হচ্ছে নিউট্রাল, আর এই সুইচের মধ্যে উপরের টার্মিনাল এবং নিচের টার্মিনালগুলো যে যুক্ত করেছি পুরোটাই কিন্তু ফেজ। এই ব্ল্যাক ওয়্যার দিয়ে নিউট্রাল যাবে হোল্ডারে বা লাইটে। ঠিক একই রকম এই যে সুইচ আছে সেই সুইচের মধ্যে ফেজের কানেকশন করতে হবে এবং এখান থেকে একটা ফেজ বার করে নিয়ে গিয়ে হোল্ডারের মধ্যে কানেকশন করতে হবে। এটা সেই তিনটে সুইচের মধ্যে আমাকে ফেজ কানেকশন করতে হবে। আমরা কি করব, এই যে এটা ব্ল্যাক হয়ে গেল নিউট্রাল, ঠিক এখান থেকেই একটা ওয়্যার এসে মাঝখানের যে সুইচ আছে মাঝখানের সুইচের মাঝখানের যে টার্মিনাল অর্থাৎ কমন টার্মিনাল, সেই কমন টার্মিনালে আমরা ফেজের ইনপুট দেব। দেখুন তিনটে সুইচ, তিনটে সুইচের মাঝখানের এই যে কমন টার্মিনাল এটার মধ্যে ফেজের ইনপুট কানেকশন করব। দেখুন মাঝখানের সুইচের মাঝখানের টার্মিনালে এখানে রেড ওয়্যার কানেকশন করেছি, এটাতে ফেজ কানেকশন ঢুকবে। এখন এখান থেকে আউটপুট বের হয়ে সেটা হোল্ডারের মধ্যে কানেকশন করতে হবে। মাঝখানে সুইচে ইনপুট দিয়েছি। এখন কি করব, সাইডের একটা সুইচের মাঝখানের টার্মিনাল থেকে অর্থাৎ কমন টার্মিনাল থেকে একটা তার নিয়ে গিয়ে কি করব, পাশের যে হোল্ডারটা আছে হোল্ডারটার আরেকটা যে টার্মিনাল আছে সেখানে যুক্ত করে দেব। মাঝখানের অর্থাৎ কমন টার্মিনাল থেকে একটা রেড ওয়্যার নিয়ে গিয়ে হোল্ডারের আরেকটা টার্মিনালে কানেকশন করে দিয়েছি। বাকি রয়ে গেল এই হোল্ডারটিতে কানেকশন করা একটা টার্মিনাল ফাঁকা রয়ে গেছে। কি করব, পাশের আরেকটা যে টু ওয়ে সুইচ আছে সেখান থেকে অর্থাৎ মাঝখানের টার্মিনাল থেকে আরেকটা রেড ওয়্যার নিয়ে গিয়ে হোল্ডার যেটা কানেকশন করা হয়নি সেই হোল্ডারে আরেকটা টার্মিনালে কানেকশন করে দিব। তাহলে দেখুন সাইডের একটা মাঝখানে টার্মিনাল থেকে একটা ওয়্যার একটা হোল্ডারে, আর বাকি আরেকটা যে সুইচ রয়ে গেছে তার কমন টার্মিনাল থেকে অর্থাৎ মাঝখানে টার্মিনাল থেকে একটি রেড ওয়্যার নিয়ে গিয়ে তার পাশে যেটা বাদ রয়ে গেছে সেই হোল্ডারের আরেকটা টার্মিনালে সংযোগ করে দিব।
দেখুন, এই হচ্ছে ওয়্যারিং। প্রথমে এল ওয়ান অর্থাৎ উপরের টার্মিনালগুলো সবগুলো একসাথে যুক্ত করেছি, নিচের যে টার্মিনালগুলো আছে প্রত্যেকটা একটা সঙ্গে যুক্ত করেছি। তারপর মাঝখানের যে সুইচ তার মাঝখানের অর্থাৎ কমন টার্মিনালে ইনপুট দিয়েছি। সাইডের একটা সুইচ থেকে কমন টার্মিনাল থেকে একটা হোল্ডারে গিয়েছে, পাশেও একই একই রকম মাঝখানের কমন টার্মিনাল থেকে একটা কানেকশন গিয়েছে হোল্ডারে। এতটুকু হচ্ছে আপনার ফেজের কানেকশন। আর এই যে ব্ল্যাক ওয়্যার যেটা দেখতে পাচ্ছেন এটা নিউট্রাল, একটা হোল্ডারে গিয়েছে। এই হোল্ডারের একটা টার্মিনাল এখান থেকেই আবার আরেকটা লুপ নিয়ে গিয়ে পাশের যে হোল্ডার সেই হোল্ডারের একটা টার্মিনালে যুক্ত করেছি। এই হচ্ছে মেন ওয়্যারিং। এখন এটা বাল্ব লাগিয়ে কিভাবে কন্ট্রোল করা যায় সেটা দেখাবো। লাগিয়ে নিয়েছি, এই দেখুন পুরো সেট আপ। এখন এটাতে ইলেকট্রিক সাপ্লাই দেব। ইলেকট্রিক সাপ্লাই দিয়েছি, দুটো লাইট জ্বলে আছে। আমি ঘরের লাইটটি বন্ধ করে দিচ্ছি। এই দেখুন, প্রথমে এই সুইচের অর্থাৎ প্রথম সুইচের উপরের টার্মিনালে যদি আমি প্রেস করি, দেখুন ব্লু লাইট নিভে গেল। আবার সাইডের আরেকটা সুইচের উপরের টার্মিনালে যখন প্রেস করব, দেখুন দুটো নিভে গেল। আবার মাঝখানে যে সুইচ আছে তার উপরের টার্মিনালে প্রেস করলে দেখুন দুটো লাইট জ্বলে গেছে। এখন প্রথম সুইচটির নিচের টার্মিনালে যদি প্রেস করি, দেখুন ব্লু লাইট নিভে গেল। সাইডের সুইচের নিচের টার্মিনালে যদি প্রেস করি, দেখুন রেডটাও নিভে গেল। মাঝখানের সুইচের নিচে যদি আমি প্রেস করি, দেখুন দুটো জ্বলে গেল। দেখুন আবার মাঝখানেরটা যদি আমি প্রেস করি, দেখতে পাচ্ছেন এখন নিচে দেওয়া আছে সুইচের রেড জ্বলে আছে। উপরের দিকে যদি দিচ্ছি, দেখুন ব্লু জ্বলে যাচ্ছে। পাশের এই সুইচটাতে যদি উপরে প্রেস করছি, দেখুন রেড জ্বলে যাচ্ছে। আবার এটাতে যখন প্রেস করছি ব্লু নিভে যাচ্ছে। মাঝখানেরটার উপর নিচে করলে দেখুন দুটো লাইটই কন্ট্রোল করা আছে। অর্থাৎ এইভাবে তিনটি আলাদা আলাদা জায়গার থেকে আমরা তিনটি সুইচের মাধ্যমে দুটো লাইটকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারি। আপনারা এটা যদি ওয়্যারিং যখন করবেন আপনারা ভালো করে ডায়াগ্রামটা ভালো করে দেখে নেবেন, তারপর সেইভাবে কানেকশনটা করবেন। খুবই ইজি, সেরকম কিছু নেই, কিন্তু এগুলো যেহেতু ইলেকট্রিকের কাজ আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এখনকার মতো এতটুকুই ফ্রেন্ডস। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যে সমস্ত ফ্রেন্ডস আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদের বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।